এখানে এসে তোমাদের বড় কষ্টে ফেলে দিলাম দেবেন, তুমি কিছু মনে করো না। আবার আমি কিছুক্ষণ পরে গিয়ে দেখব আমার ঘরে খাবার কিছু বেঁচে আছে কিনা, তাহলে সেগুলো নিয়ে আসবো। তুমি এসব নিয়ে কোনো চিন্তা করো না দাদা, তুমি আমার ঘরে এসেছো, শান্তিতে থাকতে পারবে।
হ্যাঁ দাদা, ওর আছে একটা ঘর, ঘরে খাবার কিছু নেই, সারা জীবন এভাবেই গেল।
তুমি আবার কি শুরু করলে চৈতি? এই সময় এসব না বললেই কি হয় না তোমার?
না হয় না, মানুষ তো তোমার আসল রূপ জানে না, আমি তো জানি, তাই সবাইকে একটু বলছি যাতে তোমার একটু লজ্জা হয়। তুমি যদি আগে কাজ বাজ করে রাখতে তাহলে এখন খাবারের অভাব হতো।
কাজ বাজ কি আমি করিনি? এতদিন চলছে কিভাবে? ওই তো সিধু দাদাও তোমার সামনে আছে। সিধু দাদাও তো সারা বছর ধরে কাজ বাজ করছে, কিন্তু তার ঘরে এখন খাবার নেই।
তবুও সিধু দাদা ভালো অবস্থানেই আছে, তোমার মতো তো দুদিন ধরে না খেয়ে থাকছে না। বুড়িমা খাবার না দিলে তো এতক্ষণে মরেই যেতাম, লাশটাও কেউ খুঁজে পেত না এই ঝড় বন্যার মধ্যে। থাক না চৈতি, এসব কথা পরে হবে, আমি দেবেনকে বুঝিয়ে দেব যেন ভালোভাবে কাজ বাজ করে। আগে এই ঝড় বন্যাটা তো শেষ হোক। আর কত সহ্য করবো বৌদি, নিজেকে বোঝাতে বোঝাতে এত দূর এসেছি, আর তো বোঝাতে পারছি না।
ঠিক আছে, আমি এখন থেকে তোমার কথা মতোই কাজ করব। তুমি যা করতে বলবে আমি তাই করব। তবুও এখন একটু চুপ থাকো না। এই ঘর কেমন নড়বড় করছে, ঘর মনে হয় এখনই ভেঙে পড়বে। সবাই বাইরে বের হও, বাইরে বের হও সবাই। হায় হায়, আমাদের শেষ সম্বলটুকু নষ্ট হয়ে গেল। এখন সবাই মিলে আমরা কোথায় যাব?
আমাদের শেষ সম্বলটুকুই ছিল আমাদের ঘর, এই ঘরটুকু ভেঙে গেল। এখন কি হবে? এই বৃষ্টি কবে থামবে? আমার যে আর ভালো লাগছে না। কাঁদিস না চৈতি, একটু ধৈর্য ধর, সবকিছু ঠিক হয়ে যাবে। কোনো কিছুই ঠিক হবে না বৌদিদি, এখন আমাদের বাইরে বাইরে থাকতে হবে।
চল দেবেন, আমরা সবাই মিলে দেবাশিস বাবুর কাছে গিয়ে একবার দেখি, তাকে সবকিছু খুলে বলে অনুরোধ করে দেখি, হয়তো তিনি আমাদের আশ্রয় দিতে পারেন। হ্যাঁ দাদা, সেটাই ভালো, এছাড়া আমাদের হাতে তো কোনো উপায় নেই।
এই যে এই যে তোমরা সবাই মিলে কোথায় যাচ্ছ ওদিকে?
আমরা যাচ্ছি দেবাশিস বাবুর কাছে।
এই ঝড় বন্যার সময় দেবাশিস বাবুর কাছে তোমাদের কি কাজ বলো তো?
আমাদের সবার ঘর ভেঙে গেছে, তাই আমরা দেবাশিস বাবুর কাছে এসেছি একটু আশ্রয়ের জন্য। তিনি তো আমাদের গ্রামের মোড়ল, তিনি আমাদের অবশ্যই সাহায্য করবেন।
তিনি সাহায্য করবেন কিভাবে? তুমি জানো সে আজ সাত দিন ধরে অসুস্থ, এজন্য বাইরে বের হতে পারেনি।
আমরা তো জানতাম না তিনি অসুস্থ। আর তাছাড়া আমাদের আশ্রয় দিলে তার অসুস্থতার কোনো ক্ষতি হবে না, আমরা বরং তার সেবাই করব।
না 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 না, বাইরের লোক ঝড় বন্যার সময় ঘরে তোলা ঠিক নয়, তাহলে দেবাশিস বাবু আরো অসুস্থ হয়ে যাবেন। আর তাছাড়া দেবাশিস বাবু নিজের ঘর তোমাদের জন্য বানায়নি, <laughs> বুঝলে?
তুমি এত কথা বলছো কেন? আমাদের দেবাশিস বাবুর সাথে কথা বলতে দাও, যাও তো।
তার হয়ে সব কাজ বাজ আমি করি, তাই আমি তোমাদের সাথে কথা বলছি। দেবাশিস বাবু এখন তোমাদের সাথে কথা বলবে না। দেবাশিস বাবু খুবই অসুস্থ, সাফ কথা বলে দিচ্ছি, তোমরা এখান থেকে চলে যাও। দেবাশিস বাবু কাউকে কোনো রকমের সাহায্য করতে পারবে না, তিনি আশ্রয়ও দিতে পারবেন না।
যখন তোমরাও বিপদে পড়বে না, তখন আমরাও দেখে নেব। আজকের দিনে মোড়ল আমাদের সাহায্য করলো না তো কি হয়েছে? ঠিক আছে, মোড়লকে আমরা ঝড় বন্যার পরে দেখে নেব।
আরে যাও যাও যাও, তোমরা যা পারো করো গিয়ে, আর এখানে আসবেন আশ্রয়ের জন্য, বলে দিলাম।
বাবু, সবাই এসেছিল আশ্রয়ের জন্য, তারপর আমি ওদেরকে যা তা শুনিয়ে পাঠিয়ে দিয়েছি বাড়িতে। <laughs> আমি বলেছি আপনি অসুস্থ, আপনি এখন কাউকে কোনো প্রকার সাহায্যই করতে পারবেন না।
<laughs> একদম ঠিক কাজ করেছিস, বেটারা আর এমুখো হবে না। ভেবেছিলাম বুড়িমার ঘরটা ভালো থাকবে, দুটো দিন বুড়িমার ঘরে আশ্রয় নেব, তাও এসে দেখি আমাদের পোড়া কপাল, বুড়িমার ঘরটাও ভেঙে গেছে। এখন কি করব আমরা দাদা? আমরা এতগুলো লোক কোথায় যাব? এভাবে বৃষ্টির মধ্যে বাইরে থাকা তো অসম্ভব। আমরা একটা কাজ করতে পারি দেবেন, বুঝলি? আমরা যদি একটা ভাসমান ঘর বানাতে পারি, তাহলে যতদিনই বৃষ্টি হোক না কেন আমাদের কোনো ধরনের সমস্যা হবে না। ভাসমান ঘর বানাবো কিভাবে? কলা গাছ দিয়ে বানাতে গেলে ওপরের ছাউনি দিতে পারবো না, বৃষ্টির মধ্যে তো আর থাকা যায় না রে। না না না, আমরা কলা গাছ দিয়ে ঘর বানাবো না, আমরা বানাবো বাঁশের ঘর, যে ঘর ভাসবে এবং ওপরে ছাউনিও থাকবে এবং আমরা সবাই একত্রে মিলেমিশে থাকতে পারবো। এটা সম্ভব হবে নাকি দাদা? হবে না কেন, সবাই মিলে কাজ করলে অবশ্যই হবে। এখন শুধু বাঁশগুলো কেটে নিয়ে আসার পালা। চল তুই আর আমি গিয়ে বাঁশগুলো কেটে আনি। ঠিক আছে দাদা, তাহলে সেটাই হবে। চলো আমরা দুজনে বাঁশগুলো কেটে আনি, আর বাকিটা ওরা নিজেরা সামলে নেবে।
হ্যাঁ যাও, তোমরা বাঁশ কেটে আনো, আর আমরা মাছ ধরার চেষ্টা করছি। তোমাদের ঘর বানানো হয়ে গেলে আমরা সেই ঘরে বসে মাছ রান্না করব আর তারপর খাবো।
যাক, অবশেষে আমাদের চিন্তা কমলো। এখন আর যত বড়ই বন্যা আসুক না কেন আমাদের ঘর ভেঙে পড়বে না। প্রয়োজনে আমাদের ভাসিয়ে অন্য কোথাও নিয়ে যাবে, তবু আমাদের ঘর ভেঙে পড়বে না। আমাদের সমস্যা তো সমাধান হয়ে গেল দাদা, কিন্তু দেবাশিস বাবুকে আমি দেখে নেব। আমি কোনোভাবেই ওকে মোড়ল হতে দেব না আর। থাক বাদ দে, জানিসই তো দেবাশিস বাবু এমন, সারা বছর আমাদের কোনো সাহায্য করেনি, এখনো করবে না, এটাই তো স্বাভাবিক। তাহলে ওকে মোড়ল বানানো হয়েছিল কেন? আমাদের ভালো করার জন্যই তোকে মোড়ল বানানো হয়েছিল, তাই না? থাক থাক, এসব এখন বাদ দে। এখন আমরা মজা করে রান্না করে খাবো। কতদিন ধরে রান্না বান্না খাই না, শুধু শুকনো খাবার খেয়েই দিন চলছে।
হ্যাঁ, রান্না তো প্রায় শেষই হয়ে এসেছে। তোমরা সবাই বসো, আমি খাবার খেতে দিচ্ছি।
তোমরা এই বাঁশের ভাসমান ঘর কবে বানালে? আজকেই বানিয়েছি। কেন, আপনি এখানে কেন এসেছেন?
আসলে বৃষ্টির পানিতে দেবাশিস বাবুর সম্পূর্ণ ঘর তলিয়ে গেছে, ঘরে এখন থাকার উপযুক্ত জায়গাই নেই।
তো আমরা কি করতে পারি? আমাদের কাছে এসেছেন কেন?
না মানে, তো তোমরা দয়া করে যদি আমাদের আর মানে দেবাশিস বাবুকে একটু আশ্রয় দিতে তাহলে ভালো হতো। একটা কথা দিচ্ছি, বৃষ্টি কমলে আমরা আবার চলে যাব।
সে তো আমরাও তোমাদেরকে অনুরোধ করেছিলাম, বলেছিলাম আমাদেরকেও একটু থাকতে দাও, বৃষ্টি শেষ হয়ে গেলে আমরা না হয় চলে আসতাম। আমরা কি সারা বছরের জন্য দেবাশিস বাবুর বাড়িতে গিয়ে থাকতাম নাকি বলো? আসলে বাবলু বুঝতে পারেনি, ও তোমাদের এরকম কথা বলেছে এজন্য আমি অনেক বকাবকি করেছি ওকে। ও যে তোমাদের এসব কিছু বলেছে সে বিষয়ে আমি কিছুই জানতাম না। আপনি চুপ করুন তো। আপনি যদি ঠিক থাকতেন তাহলে বাবলু ঠিক থাকতো। আপনি কখনোই গ্রামের মানুষদের ভালো করেননি, আজকেও করবেন না, এটা তো স্বাভাবিক। আর তাছাড়া গ্রামের মোড়ল হিসেবে আপনার দেখার দায়িত্ব ছিল কার ঘর ভেঙেছে, কে বিপদে আছে।
সেদিন আপনি আর বাবলু নৌকায় ঘুরে ঘুরে সবকিছু দেখেছেন, সেগুলো তো আমি ঠিকই দেখেছি। আপনার কি উচিত ছিল না সিধু দাদাকে খবর দিয়ে আপনার বাড়িতে আশ্রয় দেওয়ার? থাক না দেবেন, এখন ছেড়ে দে। ওরা এখন বিপদে পড়ে এসেছে, ওদের আশ্রয় দেওয়া আমাদের দায়িত্ব। কিসের দায়িত্ব দাদা? আমাদের কোনো দায়িত্ব নেই। আমরা যেভাবে আছি আমরা সেভাবেই থাকবো। গ্রামের মোড়ল হিসাবে ওনার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব তো উনি পালন করতে পারেনি। এখন বিপদে পড়ে আমাদের কাছে এসেছে। আমরা কোনো সাহায্য করতে পারবো না, কোনো সাহায্য করতে পারবো না। আসলে আমার ভুল হয়েছে। আমি সারা জীবন তোমাদের কোনো ধরনের উপকার করতে পারিনি। বলতে পারো ইচ্ছে করেই কোনো উপকার করিনি। আমি ভেবেছি আমি মোড়ল, আমি আবার কার সাথে কি কথা বলতে যাব, কিন্তু আমি কখনোই বুঝতে পারিনি বিপদে পড়লে এতটা অসহায় অবস্থা হয়। এখন বুঝেও কোনো লাভ নেই, বুঝতে পেরেছেন? আপনারা এখান থেকে বিদায় হন জলদি। আপনারা আপনাদের পাকা বাড়িতে ভালোভাবে থাকতে পারবেন না না পারবেন সেটা আপনাদের ব্যাপার। আরে না না না, আপনারা আসুন আমাদের ঘরে আসুন। যতদিন বৃষ্টি হচ্ছে আপনারা আমাদের ঘরেই থাকবেন, আপনাদের কোনো প্রকার অসুবিধা হবে না। দেবেন, এখন চুপ কর। দেবাশিস বাবু তো নিজের ভুল বুঝতে পেরেছেন। আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমি এবার সম্পূর্ণভাবে গ্রামের উন্নতি করব, যেন পরবর্তীতে কোনো ঝড় বন্যায় আমাদের গ্রামের কোনো ক্ষতি না হয়, আমার গ্রামে যেন পানি আটকে থাকতে না পারে। আমার আর কিছুই বলার নেই সিধু দাদা। তোমার যদি মনে হয় ওনাদেরকে এখানে থাকতে দেওয়া উচিত তাহলে দাও, আমি ঘরে গেলাম। এটা আসলে আমার প্রাপ্য ছিল। তোমাকে ধন্যবাদ সিধু, আমাদের এই কঠিন পরিস্থিতিতে সাহায্য করার জন্য। আমি কথা দিচ্ছি, তোমাদের সবার ঘর আমি এবার পাকা করে দেব। আমার নিজের টাকা খরচ করে হলেও তোমাদের ঘর আমি পাকা করে দেব। এসবের কোনো প্রয়োজন নেই দেবাশিস বাবু, আমরা মাটির মানুষ, মাটির ঘরেতেই ভালো আছি। শুধুমাত্র আমাদের বিপদের সময় একটু সাহায্য করবেন, তাতেই হবে। আসুন এখন সবাই ভেতরে আসুন, ভেতরে এসে খাওয়া দাওয়া করুন। আসুন আসুন।